গুড মর্নিং সকলকে, আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন সকালবেলায় রাইমার ব্রেকফাস্ট নিয়ে বসেছি, আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। কোন ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, আজকে তো বৃষ্টি ছাড়ার কোনো নামই নেই, হয়েই চলেছে বৃষ্টি। চলুন গিয়ে রাইমাকে খাইয়ে নিই, দিয়ে চট করে গিয়ে রান্না করি। আজ রান্না করব লোটে মাছ। লোটে মাছ আমি খেতে পছন্দ করি না, আমার প্রচণ্ড গন্ধ লাগে, কিন্তু আমার হাজব্যান্ড অভিষেক ও লোটে মাছ খেতে খুব পছন্দ করে, ওই জন্য ওই লোটে মাছ নিয়ে এসছে, ওর জন্য একটু করে দিচ্ছি। কিন্তু লোটে মাছ প্রথম থেকেই ভাবলাম ভিডিও করব, ক্যামেরা অন করতেই ভুলে গেছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তাতে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, আদা রসুন দিয়েছি, দিয়ে কষছি। তার মধ্যে একটু হলুদ দিয়েছি, আর কিছু দিইনি। কষা চলছে, কষতে কষতে লোটে মাছগুলো দিয়ে দেবো। লোটে মাছগুলো তো জানেন কেমন, বাজার থেকে সব কেটে কুটে নিয়ে এসেছে। আমি শুধু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখুন পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবারে এই মশলাটার মধ্যে আমি লোটে মাছগুলো দিয়ে দেবো। আর যারা আপনারা লোটে মাছ খেয়েছেন তারা জানেন যে লোটে মাছ প্রচণ্ড নরম হয়। আর লোটে মাছের এই রান্নাটাই রান্নার পরে আর বোঝা যাবে না যে এটা মাছ রান্না না কি, পুরো ছাতু হয়ে যায় গলে। চলুন লোটে মাছগুলো সব দিয়ে দিই। এই মাছটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন কত জল বেরিয়েছে। এই মাছের জন্য এক্সট্রা কিছু জল দিতে হয় না, ওই শুধু মাছটা দিয়ে ঢাকা দিয়ে ওই 10 মিনিটের মতো রেখেছি, তাতেই দেখুন এত জল বেরিয়েছে। এই জলটায় ওই গ্যাস আস্তে দিয়ে জলটা মারতে হবে। এই জল মারতে মারতে মাছ পুরো ভেঙে ছাতু হয়ে যাবে। এই দেখুন আমি মাছ রান্না করছি, লোটে মাছ, কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি। লোটে মাছ মানে কাঁচা লঙ্কা দিতেই হবে, তাই পরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আরেকবার 15-20 মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখুন আরও জল মরে গেছে। এই জল আরও মারতে হবে, একদম জলটা মেরে শুকনো করে দিতে হবে মাছটা। বারবার খুলে একটু করে নেড়ে দিচ্ছি, কারণ তলায় লেগে যাচ্ছে। আর লাস্টে দেখতে হয়েছে এরকম। চলুন আমার রান্না হয়ে গেছে, এবার রাইমার কাজকর্ম দেখি কী করে।
বাচ্চাদের মতো সাজবি? কেমন বাচ্চা?
এই বাচ্চার মতো সাজবি? কিন্তু এই মুকুটটা কোথায় পাবি? এইটা কোথায়? টোপর, মুকুট নয় সরি, টোপর। এই টোপর কোথায় পাবি? টোপর নেই তো। এগুলো সাজবি কি? এগুলো সাজিয়ে দিচ্ছি, এগুলো সাজিয়ে দিচ্ছি, টোপরটা নেই কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, আমাদের বাড়ি? হ্যাঁ, জেম্মাদের বাড়ি? জেম্মাদের বাড়িতে কি সাজবি? জেম্মাদের বাড়ি জেম্মা নেই তো, কাল দেখলি তো?
বলে না,
জেম্মাদের বাড়ি গেছিলিস তো কালকে?
বলে না,
আমার কথা শোন, জেম্মাদের বাড়ি কালকে গেছিলিস?
হ্যাঁ হ্যাঁ
জেম্মা ছিল? ছিল? জেম্মা ছিল? কই ছিল? জেম্মাদের ঘর তালা লাগা ছিল, ঠাম্মা বললো জেম্মা নেই, মনে নেই? সে ধরলাম,
আমাকে করে নিয়ে নাও।
সে নিয়ে নেবো, ছপাত ছপাত করে করে নিয়ে নেবো। দেখি আমাদেরকে এসো বাবা। ও মা গো, তোমার বিয়ে মা? আচ্ছা তোমার বিয়ে?
হ্যাঁ
বর কে?
আমার
তোমার বর কোথায়? হুম, স্কুলে গেছে? স্কুল থেকে এসে বিয়ে করবে? আচ্ছা, আর তোমাকে কি এটা সাজিয়ে দিল? মা সাজিয়ে দিল? আচ্ছা, তুমি ডক্টর খেলনা নিয়েছো? এটা কি? এটা নাম কি? কাঁচি? এটাতে করে কি করে গো? কাঁচিতে করে কি করে? কাঁচিতে করে কি করে? চুল কাটে। কাঁচিতে করে তোমার চুল কাটে তো, তুমি দেখেছো তো? কে স্কুলে গেছে? দিদি স্কুলে গেছে? ও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। দেখলি দেখলি কি কাণ্ড ঘটলো?
আমি পড়ে যাবো।
না, তুমি নিজে নিজে ওঠো, এই দিক দিয়ে ওঠো, এইদিকে এসো। ওই দিক দিয়ে উঠতে নেই, খাটের এই দিক দিয়ে উঠতে হয়, ওই দিক দিয়ে উঠতে নেই বাবু, মুখে লেগে যাবে কিন্তু, ঠোঁট কেটে যাবে। এদিকে এসো, ঠোঁট কেটে। এটা আমি হাত মুছেছি। থুতু কেন? এটা কি?
তুমি স্নান করবে না বাবা?
মারা যাবে।
মারা যাবে? কে মারা যাবে?
ও তোকে
ওকে। ওকে, ওর নাম কি? গরু। গরুকে ইংলিশে কি বলে গো? কাউ, ঠিক।
মা, এটা কোথায় ফেলবো?
কোথায় ফেলবে? ফেলো না, বিছানাতে রাখো, খেলনাগুলো সব ঢুকিয়ে রাখবো।
মা, লুকিয়ে দেবো।
ঢুকিয়ে দাও। তুমি বিছানা পরিষ্কার করতে পারো? ওরে বাবা রে, আমার সোনা পোকাটা সব শিখে গেছে গো, সব শিখে গেছি, সব পারে। এটা গরু বাচ্চা, ঠিক।
এই দেখো বাবা।
না, আমি সাজবো না, আমি সাজবো না, আমি সাজবো না বাবু, আমি সাজবো না, আমাকে সাজিও না, না সাজবো না। দুষ্ট হচ্ছে পোকা।
হ্যাঁ, সাজাচ্ছি তো।
এইটা কি সাজানো হচ্ছে? এরকম কেউ সাজায়?
হ্যাঁ।
তোমাকে আমি কি সুন্দর সাজিয়েছি, তুমি আমাকে এরকম সাজাচ্ছ?
কেমন দেখাচ্ছি, কেমন দেখাচ্ছি।
এরকম আমাকে সাজাচ্ছে।
চলুন ভিডিও আজ এখান পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।